বন্ধুরা, সফলতা পেতে হলে সিংহের মতো চিন্তা করুন। তার আগে বলেনি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। সফলতা পেতে হলে সিংহের মতো চিন্তা করতে হবে। সিংহকে কখনো হাতির সামনে ভয় পেতে দেখেছেন? আপনি যদি প্রকৃত নেতা হতে চান অথবা অন্যান্য ব্যক্তিত্বের অধিকারী হতে চান, তবে সিংহের কার্যক্রম পর্যবেক্ষণ করুন। অন্য প্রাণীর চেয়ে সিংহ কেন আলাদা? কেন তিনি জঙ্গলের রাজা? তিনি কি জঙ্গলের সবচেয়ে শক্তিশালী বা দ্রুততম বা সবচেয়ে বুদ্ধিমান প্রাণী? উত্তরটি হলো না। তবুও তিনি জঙ্গলের রাজা, কারণ তার মনোভাব তাকে রাজা করে তোলে। সে কখনো তার চেয়ে শক্তিশালী এবং বুদ্ধিমান হাতিদের শিকার করতে ভয় পায় না। তার আত্মবিশ্বাস রয়েছে যে সেই রাজা এবং হাতি ও অন্যান্য প্রাণী তার জন্য মধ্যভোজন। সিংহ যখন প্রয়োজন তখন বিশ্রাম নেয় এবং সে কখনোই অযুক হম্বরঝম্বর করে না। যখন সে কাজ করে বা সে গর্জন করে, গ্রহের প্রতিটি প্রাণী তাকে ভয় করে এবং শ্রদ্ধা করে। যেমন নেতাজি সুভাষচন্দ্র ছিলেন সিংহের মতো। নেতাজি ছিলেন সিংহের মতো। নিজের সম্পর্কে তার প্রচণ্ড আস্থা ছিল এবং তিনি অন্যদের থেকে আলাদা ছিলেন। সুতরাং ব্রিটিশ সরকার সর্বদা তাকে ভয় করত। তাই তারা এই ভয়ঙ্কর শত্রুর হাত থেকে বাঁচতে তাকে বারবার কারাগারে বন্দী করত, এমনকি তাকে ইউরোপে নির্বাসনেও প্রেরণ করা হয়। গান্ধী, নেহেরু বা ভারতের অন্য কোনো নেতার প্রতি ব্রিটিশরা কখনো এ জাতীয় শ্রদ্ধা বা ব্রিটিশরা শত্রু হিসেবে প্রদর্শন করেননি। নেতাজির প্রতি ব্রিটিশদের এ জাতীয় ব্যবহার প্রমাণ করেছিল যে তিনি ছিলেন ব্রিটিশদের সবচেয়ে বিপজ্জনক শত্রু। কেবল ভারতের মাটিতেই নয়, দক্ষিণ পূর্ব এরিয়ার লোকেরা ভারত থেকে ব্রিটিশদের উৎখাত করার জন্য তার সাথে হাত মিলিয়েছিল। কর্ম পরিকল্পনা ইতিবাচক হন, সিংহের মতো পথ চলুন, এগিয়ে এসে নেতৃত্ব দিন। আপনার বিশ্বাসী সিংহের মতো মনোভাব তৈরি করতে পারে। নিজের অবচেতন মনে সিংহের মতো মানসিকতা গড়ে তুলুন। মনে রাখবেন, অবচেতন মন প্রচণ্ড শক্তিশালী। নিজের অবচেতন মনের শক্তি বাড়িয়ে তুলুন। বারবার নিজের সিংহের মতো আচরণের প্রতিচ্ছবি নিজের অবচেতনে জাগিয়ে তুলুন। আপনি যা ভাববেন তাই হবে। তাই লক্ষ্যের দিকে এগিয়ে যান। লোকেরা আপনার সম্পর্কে কি চিন্তা করে তা নিয়ে ভাববেন না। যেটি সঠিক মনে হবে তাই করুন। সিংহের মতো, রাজার মতো হাঁটুন। প্রয়োজন অনুযায়ী কাজ করুন, অপ্রয়োজনীয় কাজ এড়িয়ে চলুন। আপনার নিজের মনকে নিয়ন্ত্রণ করা উচিত। আপনার মনকে আপনাকে নিয়ন্ত্রণ করতে দেবেন না। নির্ভয়ে কাজ করুন। দর্শক, এ ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন।